আসসালামু আলাইকুম, বাগেরহাট থেকে চলে এলাম। এই দেখতে পাচ্ছেন যে মালের কোয়ালিটি একটু দেখুন। খালি বলবেন যে ভাই আপনাদের কাছে কি বড় মাল আছে? না ভাই, বড় মালের পাশাপাশি ছোট মাল আছে। সামনে পূজা বা শীত উপলক্ষে, পূজা উপলক্ষে ছোট মালগুলো ভালো চলে। এই যে ছোট, এখানে ছোট মাল আছে। হ্যাঁ, ওই যে দেখতে পাচ্ছেন ভ্যান চলে আসছে, ভ্যানে করে কিন্তু কুরিয়ারে পাঠাই দিব। এই যে দেখতে পাচ্ছেন এই ছোট, এখান থেকে বাস দিয়ে ওই যে বড় মালগুলো হচ্ছে এর ভিতরে ঢুকাই দিছে। এই যে দেখতে পাচ্ছেন ওই বড়গুলো আর এই ছোটোগুলো কিন্তু রেখে দিছে। এই যে যাদের ছোটো মাল লাগবে তারা বললেন, তাদেরকে ছোটো মালগুলো আমরা দিয়ে দিব কম দামে। কম দাম বলতে আবার ভাইবেন না যে একদম কম দাম, ভাই বর্তমানে নারকেলের দাম প্রচুর পরিমাণে বেশি। আমাদের নারকেলের কোয়ালিটি একটু দেখাবো আপনাদেরকে। এই দেখেন, অনেকে বলে ভাই আপনারা সাজাই গুজাই তারপরে হচ্ছে ভিডিও করেন। ভাই সাজাই গুজাই করলে এত বড় মালকে এখানে রেখে দিতাম আমরা? এই দেখেন, এই যে তাও কোথা থেকে তুললাম, ওই দেখুন নিচ থেকে তুললাম। এই যে দেখছেন কত বড় মাল। আরও যদি দেখাই, এই যে দেখেন, দাঁড়াও এক হাতে উঠতেছে না। এই দেখেন, এই দেখছেন কলসি। তারপর যদি আপেল দেখাই, এই দেখেন, এই যে আপেল, এই দেখছেন পুরা আপেল, এই যে পুরা আপেল। হ্যাঁ, তো এই যে ফ্রেশ কোয়ালিটি নারকেল উঠে গিয়েছে, কুরিয়ারে চলে যাবে অলরেডি। এই যে দেখতে পাচ্ছেন সেলাই চলতেছে, কিন্তু আমাদের সেলাই চলতেছে অলরেডি, আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব। তো যারা একদম ফ্রেশ কোয়ালিটির নারকেল নিতে চাচ্ছেন তারা কল করতে পারেন।